তো আজকে হে গাইস, আসসালামু আলাইকুম, my name is Lubaba Zara. আজকে আমি তোমার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। সেটা হচ্ছে আজকে আমি বানাবো হচ্ছে এই যে এরকম ব্যাগ, কিউট কিউট ছোট ছোট অনেক ছোট ছোট ব্যাগ বানাবো আমি তোমাদের সাথে এবং শেয়ার করবো। সব থেকে মিনি ব্যাগটা হচ্ছে এটা, পুরো আমার পুতুলের ব্যাগ হয়ে গেছে, কি বলবো। আউ গাইস, কি যে বলি, খালি ক্যামেরাটা উল্টাপাল্টা হয়ে যায়। তো আজকে আমি তোমাদের এই ব্যাগগুলোই বানানো শিখাবো। তো প্রথমে আমাদের লাগবে হচ্ছে এরকমই কিছু কাগজ, নট কাপড়। তো এখন আমি এরকমই আ কিছু কাপড় নিয়ে নিব, কাপড় বলে তো কাগজ নিয়ে নিব। তো ঠিক এইরকম একটা কাগজ, যেটা এখানে একটুখানি পিঙ্ক পিঙ্ক এরকমই। এই যে তোমরা খাতাগুলো আনো না, এই যে দিস্তা, সেখানে কিন্তু এরকম কাগজগুলো থাকে, সেখান থেকে আমি একটা নিয়েছি। আরে বাবারে, এত ঘোলা কেন? তো এখন আমি এই ব্যাগটা খুবই সহজ, কিন্তু আমি কিন্তু এখন তোমাদের দেখিয়ে দিব। আর তোমাদের কিন্তু আমি কথা দিয়েছিলাম যে পরের ভিডিওতে আমি এই ব্যাগ বানানোটা তোমাদের শিখিয়ে দিব। তো আমি তোমাদের কথা রেখেছি, এখন তোমরা আমার কথা দয়া করে রাখো প্লিজ, কারণ এই যে ভিডিওগুলোকে লাইক করে দিও। তো প্রথমে আমি ভাবলাম মিনি ব্যাগই বানাই, চলো অনেকগুলো, যেহেতু দুইটা বড় বড় ব্যাগ আছে, তো মিনি ব্যাগ বানাই। তো এইটা এখন মিনি ব্যাগটা বানাবো। তো এর আগে আমাদের এটাকে আরেকটা দাগ দিয়ে নিতে হবে। ইস, তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ রে মাথা, কি বলবো ভাই। এখন আমি মিনি ব্যাগ বানাবো, এত ছোট না, তো এরকম একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি এটাকে কেটে নিব। One second guys, তো এটা আমি কেটে নিলাম গাইস। তো এখন আমি তোমাদের দেখাবো কত সহজে দাগ। তো এই যে এখন আমি এখানে দাগ দিয়ে নিব, মানে ওই বক্সটার মতোই, কিন্তু সেম বাট সেম বাট অনেকটা ডিফারেন্ট এটা। তো এখন আমি বানিয়ে নিব হচ্ছে আমাদের ছোট ছোট মোটো মোটো ব্যাগ। তো প্রথমে এটাকে ভাঁজ করে নিতে হবে সেম ভাবে। আ পড়ে গেল রে, পড়ে গেল রে, পড়ে গেল রে, আমার ক্যামেরা পড়ে গেল রে। তো এখন আমি বানিয়ে নেবো হচ্ছে এইটা। এন্ড ব্যাগ বানানো অনেক সহজ, অনেকে অনেক ভিডিও দেখে, অনেক কঠিন কঠিন ব্যাগ। আমার এই ভিডিওটা কিন্তু অনেকই সহজ, আর তোমরা অনেকেই সবাই বানাইতে পারবে এটা কিন্তু, কারণ এটা অনেক সহজ। এন্ড দেখো এইটাকে এখান থেকে মাঝখান থেকে নিয়ে এরকম করে ফেলতে হবে, ঠিক আমি যেভাবে করছি। তারপরে এই জোড়াতে শুধু এই জোড়াগুলোতে আঠা লাগিয়ে লাগিয়ে দিতে হবে। সো আমি একটু সমানভাবে করে নিচ্ছি, আর নিচ দিয়ে একটুখানি চ্যাপটা করে দিতে হবে। এন্ড আমাদের এই এখানে এই সাইডে আঠা লাগিয়ে দিতে হবে। আরে আসে না কেন, লাগিয়ে দিব এখন আমি। আর এখানে জোড়াতেও কিছু লাগিয়ে দিব। তো এই তো এখন আমি লাগিয়ে দিব হচ্ছে এইটাকে। এখন অনেকক্ষণ ধরে যাতাযাতি জুতু টুতু করতে হবে। যাতাযাতি করার পরে এই তো এখন আমাদের এটা হয়ে যাবে। একটুখানি ধরে রাখতে হবে এটাকে। এতক্ষণ কি করে যে ধরে রাখি বলে তোমরা বলো। এই জন্য আমি এটা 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 সাহায্য করছি, এটা দিয়ে এখন হয়ে যাবে। তাও তো ঠিক করি। তো এখন আমি তাড়াতাড়ি করে করে ফেলবো। তো এই তো ঠিক আমি এভাবে এভাবে চাপ দিতে থাকবো যাতে এটা লেগে যায় আঠাটা।
তো এটা সেম টু ভাবে আমি আবার নিচেরটাও করে দিব। তারপরে হচ্ছে আমাদের মেন বিষয়, দেখো কত সুন্দর হয়ে গেল কিন্তু আমাদের ব্যাগটা ভিতরে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো এখানে হ্যান্ডেল লাগাতে হবে। হ্যাঁ, হ্যান্ডেলের জন্য এখন আমাদের লাগবে হচ্ছে কাগজ, ঠিক এইরকম। এখন আমি যেহেতু এটা ওভাবে এভাবে কাটলে সমান হয় না, এর জন্য আমি দাগ দিয়ে নিব। যেহেতু আমি দুইটা দাগ দিয়ে এখন আমি কেটে ফেলবো। এইটা সো এই তো আমি কেটে নিলাম আমাদের নিউ নিউ সুন্দর সুন্দর জিনিস। তোমরা চাইলে কিন্তু অন্য সাদা পেপার বা অন্য কিছু দিয়েও অন্য কিছু দিয়ে হ্যান্ডেল বানাতে পারো। তো আমি এরকম করে হ্যান্ডেলটা বানিয়ে নিলাম। আর একটু ছোট করতে হবে আমাদের। এই এখন আমাদের সেম ভাবে এখানেও আবার আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে জোড়া দিয়েও। দেখো, আহ এটা কি হলো? আমার বুদ্ধি দেখাচ্ছে গাইস, আমার বুদ্ধি। এখন আমরা এটাকে এমন করে সাইডে আস্তে করে লাগিয়ে দিতে হবে। আরে লাগ, বুঝতে পার, ঠেড়া ঠেড়া লাগে না। দেখো এবার এখন ধরে পিটাতে ইচ্ছে করে না, লাগছে না কেন? আরে বাবা রে, লেগে জানা রে। তো এইটা হয়ে গেল আমাদের এইটা হ্যান্ডেল। ভিতরে তো আর আপনাদের কেউ দেখবে না, না ভিতরে যেমনি হোক হয়ে যাক, কিছুই হবে না ওকে। সো এখন আমরা আরো একটা হ্যান্ডেল বানিয়ে নেব, বাট এটা সমান হলো না, এটা তো সমান হলো না, না না। তাহলে আমি আরো একটি কেটে নিব। আহ হলোই না, একটুখানি চিকন করে নিব আমরা। আর দেন দিয়ে এটাকে একটুখানি ওই ওভাবেই আবার লাগিয়ে দিতে হবে। তাহলে আমি এভাবেই লাগিয়ে দিব হচ্ছে আমাদের এইটা। আরে বাবারে, লেগে যায় না রে, লাগে না গাইস, কিছুই লাগে না। এত ভালো করে লাগানোর পরেও যদি এগুলো না লাগে তাহলে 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 কি হবে? আমার জীবনটা বের হয়ে যাচ্ছে, তারপরেও লাগে না। কেন রে, কেন রে, কেন রে, কেন রে, কই গেল আমার চিমটাটা? এখন আবার এটাকে চিমটু দিয়ে লাগাতে হবে, চিমটু দিয়ে। এ লেগে যা, এ এ এ দিলাম লাগিয়ে, দিলাম লাগিয়ে। আরে লাগিস না কেন রে? ও অবশেষে লেগেছে আমাদের হ্যান্ডেল। তো এখন আমি এখানে কিছু ডিজাইন করে দিব। তোমরা চাইলে এখানে কিছু পাতাও দিতে পারো।
সেখানে আমি একটা ডিজাইন দিয়ে দিব, পাতাই দিয়ে দিই সহজভাবে, শুধু পাতা আর পাতাও। তো শুধু পাতা আর পাতা দেওয়ার জন্য শুধু পাতাই পাতাই দিব, আর মাঝখানে থাকবে একটা সুন্দর ফুল। তো এই ফুলটা হবে এই একই colour, pinks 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 pinks. তারপর হচ্ছে এখানে আমার এই ফুলটা নিয়ে অনেক ফ্রি বিট লাগে, আমি জানি না আমার এই ফুলটা কত কেন এত আর কি। আমার জীবনটা আজকে বের হয়ে যাবে এই ড্রয়িং করতে করতে করতে। আমি কিছু পাতা দিয়ে দিব, আমাদের নাইস ধরনের পাতা, নাইস ধরনের পাতা, নাইস ধরনের পাতা, পাতা দিয়ে দিব। এই তো হলো আমাদের সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এখন আমরা একটুখানি পিঙ্ক কালার করে দিই এটাকে। অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এন্ড আমি নিজে বুঝতেছি না এটার ভিতরে কি দেওয়া যায়। এটা কি দিব? ফ্লাওয়ার কি? এটাকে লাগিয়ে দেওয়া উচিত ছিল গাইস। কি বলবো, যাই হোক, এটা কিন্তু অনেক ওমা লেগে গেছে আমার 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 ব্যাগ লেগে গিয়েছে গাইস। আমি এখন কি করবো? এই চিমটুটাকে দিয়ে খুলে ফেলবো। হ্যাঁ খুলিস না কেন রে? এই খুলে গিয়েছে আমাদের ব্যাগ। আমরা এখানে ফ্লাওয়ার রাখতে পারি, এই ফ্লাওয়ারটা রাখতে পারি আমরা। ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ার, অনেকে কিন্তু ফ্লাওয়ার ব্যাগে করে নিয়ে আসে, তো আমিও ব্যাগেই ঢুকি। তো এই তো হলো আমাদের এতগুলো ছোট ছোট মিনি মিনি ব্যাগ। এটা তো পুরো এটা থেকে একটু বড় গাইস। ওয়াও, কত নাইস লাগতেছে, নাইস। আর এটার ভিতরে তো জানোই আন্ডা, মানে আর কি ডিমের ঝুড়ি। এন্ড এটা তো জানোই, এটার ভিতরে এই বক্সটা থাকে। এন্ড এইটার ভিতরে থাকে হচ্ছে আমাদের আইসক্রিম। আইসক্রিম বানানোর ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো আজকের ভিডিওগুলো এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।